স্লোগান বলেছে, তোমরা এতদিন পর্যন্ত বলেছ আলেমদেরকে রাজাকার, হুজুরদেরকে রাজাকার, জামাতদেরকে রাজাকার, আর আল্লাহর কি খেলা, ওই রাজাকার ডায়লগ দিয়েই দেশ স্বাধীন হয়েছে। কথা কন, সারা বাংলাদেশে মিছিল শুরু হয়েছিল, তুমি কে আমি কে, এ জোরে বলেন, তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে? হ্যাঁ, 16 বছর আলেমদের আমাদেরকে রাজাকার বলছে। 16 বছর মানে রাজাকার মানে হলো গালি, আর 24-এর স্বাধীনতার স্লোগান হলো রাজাকার। কথা কন ঠিক কিনা? এগুলো কার খেলা, কার ফয়সালা? আজকে তোমরা বিদেশের মাটিতে উপদেষ্টাদেরকে অপমান করো। এই আইন উপদেষ্টা একে হামলা করেছে, আসিফ নজরুল স্যারের হামলার প্রতিবাদ জানাই এবং সরকারকে বলবো, যেই গুন্ডা সন্ত্রাসী বাহিনীরা হামলা করেছে এদের বিরুদ্ধে মামলা করে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে ফিরে এনে বিচার করতে হবে। আজকে দেশের মধ্যে তারা পারতিছে না, বিদেশে যাইয়া কুকুরের মতো লাফাচ্ছে। আমরা বলি লাফালাফি করে কোনো কাজ হবে? এখন আসেন, চলে গেল দরবেশ বাবা, আর কে, আর আইনমন্ত্রী আনিসুল হক, আর একটা ছিল বিচারপতি কালামানিক, চেনেন না? একমাত্র শয়তান যিনি কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল। কেউ ফাঁসির রায় দেয়নি, সবাই আজীবন কারাদণ্ড দিয়েছে, আর এই শয়তান দিয়েছিল ফাঁসির রায়। টেলিভিশনে গিয়ে সব সময় বলতো রাজাকার সাঈদীকে ফাঁসি দিতে পারিনি, এটাই আমার মনে কষ্ট, টকশো গরম করতো। ওই বাটপার পালাতে গেছে ছেলে দিয়ে 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করছে। আল্লাহর কি কাম, যেই লোক নৌকো ভাড়া করছে 15,000 টাকা দিয়ে, ও টাকা গুনে নিয়ে ময়নাক জনগণের হাতত ধরিয়ে দিয়েছে। কথা কন না কে? আর জনগণ ধরে এমন পিটে নিতেছে, কলার পাতা রাখে, ছোট বাচ্চা খাতনা করে যেভাবে শুয়ে রাখে ওইভাবে ময়নাক শুয়ে রাখছে। পরের দিন আদালতে নিয়ে যাইয়া এমন হাদিয়ে দেশে সব আছে কিন্তু কালামানিকের বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। আরো জোরে বলেন, লাগে ফাঁকা, লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল তাহাজ্জুদ পড়া শামীম ওসমান?
কথা কন না কে? সবসময় তো খেলা হবে, খেলা হবে। আর কাউয়া কাদের বলেছিল খেলা হবে, পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। ঠিক আছে? গত এক সপ্তাহ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কথা কোন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদেরকে নিয়ে এসেছিলাম, ওই যে বাসর ঘর থেকে মেয়ে দৌড়ে এসেছে, স্বামীর কি গোসল বাকি, ভুলে গেছেন নাকি আপনারা? আলোচনা কিন্তু লাইন ছাড়লে হবে না, জায়গা মতো যাওয়া লাগবে ইনশাল্লাহ। কন হে চাচা, ও বড় ভাই না, কি খবর? মুরব্বি মুরব্বি, ওরে বাবা, মুরব্বি শুনলে সবাই খুশি। তার কারণ বর্তমান বাংলাদেশ হলো ভাইরালের পাগল। ওই যে গত এক মাস আগে আমাদের মোস্তাক ফয়েজি, একটা বাংলাদেশের অন্যতম হুজুর, কুমিল্লার আমাদের প্রিয় বড় ভাই, একটা মাহফিল একটা মুরব্বী বলেছিল, মুরব্বি মুরব্বি, মানে আপনি বসেন উঠেন না, আলোচনা শোনেন। ছেলে পেলে 30 সেকেন্ড কাটে অনলাইনে এমনভাবে ছেড়ে দিয়েছে, খালি অনলাইন ফেসবুক টিকটক মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। 2 ঘন্টা ওয়াজ দিলে কেউ দেখে না, 30 সেকেন্ড কাটে ছেড়ে দিয়েছে। ওটার জন্য জনগণ পাগল হয়, কথা কন ঠিক কিনা? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, শেষ মেসেজটা ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। কান্না করতে করতে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, এই গোসলটা না করে কবরে দাফন করবেন।
এই কথা বলার পর নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, তোমরা খোঁজাখুঁজি করে লক্ষ্য করে দেখো তো হানজালার লাশটা কোথায়, খুঁজে আমার কাছে নিয়ে আসো। লক্ষ্য করে দেখা যায় সবার লাশটা খুঁজে পাওয়া যায়, কিন্তু হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, আমার চাচা হানজালার লাশটা কোথায় চলে গেল? কাফিরের বাচ্চারা হানজালার লাশটা নিয়ে গিয়ে তার সঙ্গে কি বেদবি করলো নাকি রে? নবী সাহাবীদেরকে দৌড় দৌড় করে বললেন, বারবার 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 খোঁজো। উৎপার পুরোটা খোঁজা হলো, এই এলাকা পুরোটা তন্ন বিতন্ন করে খোঁজা হয়, কিন্তু হানজালার লাশটাকে খুঁজে পাওয়া যায় না। আমার নবীজি লক্ষ্য করে দেখে আকাশ থেকে ঝিরঝির করে পানি পড়া শুরু হলো। নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, এখন তো মেঘ নাই, কোথা থেকে বৃষ্টি আসলো? নবী আস্তে করে আস্তে করে টেনশন করে কান্না করে তার চাচার জন্য। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, রাগ করবেন না, কান্না করবেন না, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা হানজালা ফরজ গোসল বাদ দিয়ে জিহাদের ময়দানে এসেছে, এক নয় দুই নয় তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, দিন প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করে শহীদ হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আসমান থেকে ফেরেশতা পাঠায়া ওই হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে আপনার চাচা হানজালার গোসলের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে। লিল্লাহি তাকবীর। এ আপনার সাথে আর মুসলমান কি বুঝলেন? ফরজ গোসল বাদ রয়েছে, তিন ওয়াক্ত ফরজ নামাজ বাদ গেছে, দিন প্রতিষ্ঠার আন্দোলন করার কারণে, এই জমিন ইসলামী আন্দোলন করার কারণে জীবন দেশ শহীদ হয়ে চলে গেল। আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায় হাউজে কাউসারে পানিতে গোসল করায়। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ওই নামাজের চাইতে, ফরজ গোসলের চাইতে এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। এই ছেলেবেলায় তোমরা দল বান্ধে এসেছিলে, ভলেন্টিয়ার আবার যাচ্ছ কেন? না খিচড়ি দেরি আছে, তাবারক দেরি আছে, বসো থেকে বসো, বসো থেকে বসো, কোনো তাবারক লাগবে না, বসো, ওয়াজ আর এক ঘন্টা বসো। কে রে এখানে যেই কয় লোক আছে, আমি মোনাজাত ধরলে তখন তাবারক আনলে হবে কি হবে না? এদের ওঠা লাগবে কি জন্য? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনে শোনেন, রসুলের সাহাবী হানজালা আমার দিকে লক্ষ্য করেন, ফরজ গোসল বাদ দিয়েছে, তিন ওয়াক্ত ফরজ নামাজ বাদ দিয়েছে, আল্লাহ তারপর আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া তার গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চাইতে, ফরজ নামাজের চাইতে আল্লাহর কাছে প্রিয় হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা।
এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মুসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এই পৃথিবীতে হযরতে মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। আল্লাহ বলেন ওয়ালা তাতাফাররাকু ফি, কিয়ামত পর্যন্ত যত মুসলমান জমিনে আসবে তাদেরও দায়িত্ব হলো এই জমিনে দিন কায়েম করা। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে। গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, কিন্তু নামাজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করা যাবে না, এমন কথা আল্লাহ বলেনি। আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করো, কিন্তু যাকাত নিয়ে দলাদলি করা যাবে না। ওয়ালা তাতাফাররাকু ফি, এমন বক্তব্য আল্লাহ দেয়নি। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো, কিন্তু রোজা নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করা যাবে না, এমন কথা আল্লাহ বলেনি। আল্লাহ বলে দিলেন তোমরা ফাজকুরুনি আজকুরুকুম, আমার জন্য জিকির করো, কিন্তু জিকির নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করা যাবে না, এমন কথা আল্লাহ বলেনি। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, তোমরা আল্লাহর ঘরে হজ করো, কিন্তু হজ নিয়ে ওয়ালা তাতাফাররাকু ফি, দলাদলি করা যাবে না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহ বলেছে আন আকিমুদ্দিন, এই জমিনে দিন কায়েম করো, ইসলাম প্রতিষ্ঠা করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মতো পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ নিয়ে দলাদলি হবে না, হজ নিয়ে দলাদলি হবে না, জিকির নিয়ে দলাদলি হবে না, যত দলাদলি হবে এই জমিনে দিন কায়েমের আন্দোলন করা নিয়ে। নামাজ নিয়ে কোনো দলাদলি আছে? হজ নিয়ে দলাদলি আছে? দেখবেন মাথার বিশাল বড় বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, সারাদিন তসবি ঠালে, সামনের কাতারে নামাজ পড়ে। ওই বুড়ো চাচাক যদি বলা হয় বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করতে হবে, চাচা লাফ দিয়ে উঠে ঠোঁট উল্টে কয় এই হুজুর রাজনীতি করে রে। কথা কন না কে? তার মানে বোঝা যায় ওর কাছে নামাজ ভালো লাগে, জেকের ভালো লাগে, তসবি ভালো লাগে, হজ ভালো লাগে, জমিনের দিন কায়েম ভালো লাগে না। কথা পরিষ্কার, যাদের নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, দিন কায়েম ভালো লাগে না, এরা হলো টাটকা মুনাফিক, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যোগ্য উত্তরসূরি। কারণ আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছে নামাজ পড়তো, মাথার টুপি, মকদ্দারি, রসুলের নেতৃত্ব মানত না, আর জমিনে দিন কায়েম হোক তিনি চাইতো না। তাহলে নবীর পিছে নামাজ পড়ে মাথার টুপি দিয়ে মুখত দাঁড়িয়ে রেখে আব্দুল্লাহ ইবনে উবাই যদি জাহান্নামে যায়, আমার দেশের নামাজি দিন প্রতিষ্ঠার বিরোধী এই জিব্রাইলের খালাতো ভাইরা কই ঠেকাচ্ছে?
এ কথা কন না কে? জান্নাত কি মামুর বাড়ি খিচুড়িতে দুই প্লেট মারিয়ে দিলেন? সুতরাং কথা পরিষ্কার, ইমানদার মুসলমান জীবনের সবচেয়ে বড় ফরজ এই জমিনে দিন কায়েমের আন্দোলন করা। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে শপথ নেব, 54 বছর বাংলাদেশে চলে গেছে, এক দল এসেছে, আর এক দল চলে গেছে, আর এক দল এসেছে, আর এক দল বিদায় নিয়েছে, কেউ শান্তি কায়েম করতে পারেনি। তার মানে বোঝা গেল এই বাংলাদেশে কোরআন ছাড়া শান্তি আসবে না, দিন প্রতিষ্ঠা ছাড়া শান্তি আসবে না, ইসলাম কায়েম ছাড়া শান্তি আসবে না। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে আমাদের শপথ নিতে হবে, জীবনের সবচেয়ে বড় ফরজ ইসলামী আন্দোলন করে এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করতে কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের কষ্ট হয়, রাগ করেন, আলোচনা কি চলবে? চলবে। 5টা পর্যন্ত টাইম, আর 8 মিনিট আছে। আল্লাহ রহমতে লোক বাড়তিছে, কমতিছে না, সুবহানাল্লাহ কন। আপনাদের সাবজেক্টে আরো আলোচনা হবে, কিন্তু যদি অনুমতি দেন মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মসজিদুন নববীর ভেতরে সমস্ত সাহাবীদেরকে ডাক দে বলে, সাহাবীরা, মহিলাদের জন্য 4টা আমল করা লাগবে। চিৎকার করে বলেন কয়টা? নবী বলে দিলেন, এই 4টা আমল যদি কোনো মহিলা করতে পারে, এই 4টা আমল করার কারণে আল্লাহ তাদের জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেবে। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কোন 4টা আমল করা লাগবে বলেন তো দেখি।